মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার জন্মদিন উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় আগরতলার আইজিএম হাসপাতালে অবস্থিত গভর্নমেন্ট নার্সিং কলেজে। স্বাস্থ্য বিভাগীয় কর্মচারী বৃন্দ ও ত্রিপুরা গভর্নমেন্ট হোমিওপ্যাথিক ডক্টর অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পাশাপাশি উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী সুবল ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মুখ্যমন্ত্রী রক্তদাতাদের উৎসাহিত করেন এবং বলেন, রক্তদান একটি মহৎ মানবিক কাজ যা বহু মানুষের জীবন বাঁচাতে সাহায্য করে। জন্মদিনে এমন সামাজিক উদ্যোগ প্রশংসনীয় বলেও তিনি মন্তব্য করেন। রক্তদাতাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের শিবিরটি সফলভাবে সম্পূর্ণ হয়।
শিবিরের মানে এখানে ব্যবস্থা রেখেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব। যারা এসেছেন, রক্ত ছাড়া কিচ্ছু হবে না। আমরা সবাই জানি রক্তের কোনো ধর্ম নেই। রক্ত থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, যে কারণ রক্তের যেহেতু ধর্ম নেই, কার রক্ত কোথায় যাচ্ছে, যারা আজকে রক্ত দেবে, এটা কি মুসলমানের রক্ত, নাকি হিন্দুর রক্ত, না শিখের রক্ত, নাকি 18 বছরের রক্ত, না 60 বছরের বা 65 বছরের রক্ত? রক্ত রক্তই, অর্থাৎ মানুষ, মানব ধর্মের সবচেয়ে বড় হচ্ছে মানব ধর্ম। কোনটা সঠিক কোনটা ঠিক সেই হিসাবে যদি আমরা চলি এবং সেই মানসিকতা নিয়ে এই যদি আমরা চলি, তাহলে মাইন্ডসেট যদি ঠিকভাবে মাইন্ডকে যদি আমরা সেট করতে পারি, তার নাম হচ্ছে মাইন্ডসেট। এবং সেই মাইন্ডসেট যদি আমরা পজিটিভ ওয়েতে করি, তাহলে আমরা আগামী দিন এই যে আমরা বললাম যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা করতে পারবো। সাক্ষরতার দিক দিয়ে আপনারা দেখুন, আমাদের মিজোরাম, গোয়ার পরে আজকে ত্রিপুরা থার্ড মানে আপনার এই সাক্ষরতার স্টেট হয়েছে এখানে।